আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো যারা যাদের কবিরাজি শেখার ইচ্ছুক তারা আমার বাড়িতে আসতে পারেন। বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রাম। আবারও বলতেছি, বগুড়া জেলা সারিয়াকান্দি থানা নিজবলাইল গ্রাম। এবং কবিরাজি যত প্রকার সামগ্রী আছে সব কিছু আমার কাছে পাবেন ইনশাল্লাহ। তো মেন যে বিষয়টা, এটা হলো চারটা শিষ্য অনেক পরীক্ষা নিরীক্ষা নেওয়ার পরে চারটা শিষ্য পাশ করছে। তো এদেরকে আমি দিব একটা ঘটি, সাধনকৃত ঘটি এবং একটা থালা। তো থালাটাও সাধনা করা এবং ঘটিটাও সাধনা করা। আপনারা যখন পানিটা খাবেন কোনো আত্মীয়র বাড়িতে অথবা কারো বাড়িতে, তখন আপনারা ওই ঘটিত করে আপনারা পানি নেবেন, পানি নিয়ে খাবেন। যদি বিষ মিশিয়ে দেয় আপনার শরীরের ওপর কোনো প্রভাব পড়বে না। এবং থালাটা, ওই থালাতে যখন আপনি ভাত খাবেন এবং আহার করবেন, যে কোনো খাবার খাবেন, ওটার ভিতর যদি বিষ মিশিয়ে দেয় তারপরেও বিষ কোনো কাজে দিবে না। তো তিনটা শিষ্যকে দিব, নাম উল্লেখ করে দেই। পঞ্চগড় জিল্লু, আপনার কুমিল্লাতে আছে আমির, এবং ঢাকাতে আছে একজন। তো আরেকটা বিল্লাল ভাই, ওনার বাড়ি চট্টগ্রামে। চারজনকে আমি দিব একটা থালা এবং একটা ঘটি। ওই থালায় করে ভাত খাবে। কোনো কবি বিষ মিশাই দেখ না, যে কোনো কিছু মিশাই দেখ, আপনাকে কিছুই করতে পারবে না, আপনার কবিরাজি নষ্ট করতে পারবে না, আপনার জীবনও নিতে পারবে না। আর ঘড়িটাতেও যদি বিষ দেওয়া হয়, বিষ পানি হয়ে যাবে। তো চারটা শিষ্য পরীক্ষায় পাশ করছে, এদেরকে দিতে হবে যত দ্রুত সম্ভব, এদেরকে দিয়ে ওপরে উঠাই দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং একটা কথা বলি, আমি পরীক্ষা নেই, তার কারণ কোটি টাকা দিলেও কিছু বিদ্যা আছে যেগুলো বিক্রি আমি করব না, আমাকে মেরে ফেলে দিলেও করব না। তো শিষ্যদেরকে অনেক পরীক্ষা নিরীক্ষা নিব সবুরে মেওয়া ফলে। তো পরীক্ষায় যারা পাশ করতে পারবে শুধুমাত্র তারাই এই সকল বিদ্যা পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আমাদের উপর সবার চোখ পড়ে। একশোটা কবিরাজের ভিতরে যখন আমি যাই তখন হিংসা বিদ্বেষ এগুলো করে, বাইসাস বলা যায় না। যে কারণে সাধন কীট ঘটিতে ঘটিতে পানি খাবেন এবং থালাতে আহার করবেন, আপনার কোনো কিচ্ছুই করতে পারবে না। তো চারটা শিষ্য পরীক্ষায় পাশ করছে, তাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাটা আমি বলতাম না, আপনাদেরকে আমি বলে দিলাম। আমি পরীক্ষা নিরীক্ষা নেই, যারা পরীক্ষায় পাশ করে শুধুমাত্র তারাই এই সকল বিদ্যা পায় পাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।